নমস্কার বন্ধুরা, আজ নিরামিষ পালং শাকের দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীত তো চলে এসেছে, আর এই শীতের সময় খুব সুন্দর ফ্রেশ অ্যান্ড টাটকা পালং শাকও বাজারে আসা শুরু হয়ে গেছে। এমনিতে পুরো বছরই পালং শাক আমরা বাজারে কিনতে পাই, তবে শীতের সময় পালং শাক খেতে বেশি ভালো লাগে। পালং শাক এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি বেছে। এখন পালং শাকগুলো এরকম করে আমি কেটে নিচ্ছি। বেশি ছোটও কাটছি না আর বেশি বড় বড় টুকরো করেও রাখছি না, ঠিক এরকম করে আমি কেটে নিচ্ছি।
জি।
বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর প্লিজ স্কিপ করে দেখবেন না। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে পালং শাকও কাটা হয়ে গেছে। আজ আপনাদের সঙ্গে সম্পূর্ণ পালং শাকের নিরামিষ রেসিপি শেয়ার করছি।
সে
আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। পালং শাকের এই রান্নাটা করার জন্য আরও আমি কিছু সবজিও এখানে অ্যাড করব। প্রথমে এখানে কেটে নিচ্ছি বেগুন। বেগুনগুলো একটু বড় বড় করে টুকরো করে এখানে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন কেটে নেবেন। আমার একটু এই সবজির ভেতরে বড় বড় বেগুনগুলোই খেতে বেশি ভালো লাগে। বেগুন এখানে আমি ঠিক এরকম করে টুকরো কেটে নিয়েছি। এখন কিছু আমি সিমও এখানে কেটে নেব। নিয়ে নিয়েছি কটা সিম। সিমগুলো আমি গোটা গোটাই রেখে দেব, শুধু এরকম করে আমি একটু কেটে নিচ্ছি। আজ পালং শাকের এই রান্নাটা আমি করব বেগুন, সিম আর আলু দিয়ে। আপনারা যদি চান পাকা কুমড়ো এর ভিতরে কিংবা কাঁচা কুমড়ো অ্যাড করতে পারেন, ওটাও ভীষণ ভালো লাগে। আমার কাছে কাঁচা কুমড়ো কিংবা পাকা কুমড়ো এই সময় ছিল না, তার জন্য আমি অ্যাড করিনি। সিম এখানে আমি কেটে নিয়েছি। এখন একটা আলুও আমি ছুলে কেটে নেব। পালং শাকের এই নিরামিষ রান্না নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। গরম ভাত বলুন, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তো পালং শাকের নানান রকমের রান্না বাড়িতে করে থাকেন, অবশ্যই পালং শাকের এই নিরামিষ রান্না বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন, এখানে আলু আমার কাটা হয়ে গেছে। এই রান্নাটা করার জন্য সমস্ত সবজিগুলো আমি এখানে কেটে নিয়েছি। আলুগুলো এখানে ঠিক এরকম টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটা করার জন্য বেগুন, সিম, আলু সব কিছু কেটে নিয়েছি। এখন এই সবজিগুলো আমি এখানে ধুয়ে নিয়েছি পরিষ্কার জল দিয়ে। তার সাথে পালং শাকও আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা করার জন্য সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তার জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পালং শাকের এই রান্নায় সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি ইউজ করছি। তেল এখানে ভালো করে গরম করে নিয়েছি প্রথমে।
এখন এখানে আমি বড়ি ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। বড়িগুলো যদি একটু লাল লাল করে না ভাজা হয় তাহলে দেখতেও ভালো লাগে না, আবার খেতেও ভালো লাগে না। বড়িগুলো এখানে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। বড়িগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন বড়িগুলো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, পালং শাকের রান্নার ভেতরে একটু বড়ি দিলে খেতে এই রান্নাটা বেশ ভালো লাগে। বড়িগুলো এখানে আমি নামিয়ে নিচ্ছি। এখানে বড়ি ভাজা তেলের ভেতরেই আমি এখানে ধুয়ে কেটে রাখা বেগুন ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে আমি দু থেকে তিন মিনিটের মতন বেগুনগুলো সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ওই এইট্টি পার্সেন্টের মতন বেগুন এখানে আমি ভেজে নেব। বেগুনগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, ঠিক কালারটা দেখে বুঝতেই পারছেন। এখন বেগুনগুলো আমি নামিয়ে নেব। এই রান্নার ভিতরে বেগুন যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে বেগুনগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। এখন আমি সিমগুলো ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতন সিমগুলো আমি এখানে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে সিমও এখানে ভাজা হয়ে গেছে। এখন সিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। পালং শাকের এই রান্নাটা করার জন্য আমি বেগুন আর সিম একটু ভেজে নিয়েছি। আপনারা এটা স্কিপও করে দিতে পারেন, ডাইরেক্ট রান্নাটা করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে সিম আর বেগুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আজ আমি পালং শাকের রান্নাটা পাঁচ ফোড়ন দিয়ে করছি, তবে আপনারা আপনাদের ইচ্ছা মতন এখানে জিরে কিংবা কালো জিরে দিয়ে রান্নাটা করে নিতে পারেন। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে কেটে রাখা আলু। আলুগুলো অ্যাড করার পরে ভালো করে আমি আলু দু থেকে তিন মিনিটের মতন প্রথমে ফ্রাই করে নিচ্ছি। হলুদ লবণ ছাড়া আলু এখানে আমি তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি এক চামচের মতন গ্রেট করে রাখা আদা। আদা অ্যাড করার পরে জাস্ট আমি আদা আর আলু আরও এক মিনিটের মতন এখানে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলায় শুধু আমি অ্যাড করছি এখানে জিরে পাউডার, কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচের মতন গুঁড়ো লঙ্কা। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন লবণ। সব কিছু ভালো করে এখানে আমি প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে পুড়ে যেতে পারে। সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করার পরে সব কিছু ভালো করে মিক্স করে এখানে আমি আরও দু থেকে তিন মিনিটের মতন মশলা কুক করে নেব। মশলার সাথে আলুও সুন্দরভাবে এখানে আমার কষানো হয়ে গেছে।
দেখে বুঝতেই পারছেন আপনারা তেলটা সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর সিম, তার সাথে এখানে ধুয়ে কেটে রাখা পালং শাকও আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, পালং শাকের এই নিরামিষ রান্নাটা এতটাই টেস্টি হয়, এই রান্নাটা খিচুড়ির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। পালং শাক অ্যাড করার পরে সব কিছু এখানে ভালো করে আমি আবারও মিক্স করে দিচ্ছি। পালং শাক অ্যাড করার পরে সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে বাদবাকি রান্নাটা আমি ঢাকা দিয়ে করব। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই রান্নার ভিডিওটা দেখছেন, আমার রান্নাটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটাকে বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পালং শাক অ্যাড করার পরে সব কিছু ভালো করে এখানে মিক্স করে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখন ঢাকা দিয়ে রান্নাটা করব। চার মিনিট মতন ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছিলাম। চার মিনিট পরে ঢাকাটা খুলে আর একবার সব কিছু ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলি। আর তার সাথে এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করে দিচ্ছি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। বড়ি আর চিনি অ্যাড করার পরে আরেকবার সব কিছু ভালো করে এখানে নাড়াচাড়া করে আমি দু থেকে তিন মিনিটের মতন আরও ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, শীতের এই পালং শাকের এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাত বলুন, রুটি, পরোটা, খিচুড়ির সঙ্গেও এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু নাড়াচাড়া করে আবারও আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। আর দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, একটু জল জল মনে হচ্ছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে আমি দু মিনিটের মতন আরও রান্নাটা করে নিয়েছি। একদম কমপ্লিট হয়ে গেছে আমাদের শীতের পালং শাকের এই নিরামিষ রান্নাটা। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পালং শাকের দারুণ একটা নিরামিষ রান্না আমি শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে এই নিরামিষ পালং শাকের রান্নাটা ট্রাই করবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। আশা করছি আজকে পালং শাকের নিরামিষ রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।